যশোরের পুরাতন লোহা ও মোটর পার্টস ব্যবসায়ী সমিতির আলোচিত নেতা মাসুদ আলমকে ডিবি পুলিশ আটক করেছে। শনিবার রাতে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের এক ট্রাক চুরি মামলার সূত্র ধরে যৌথ অভিযানে তাকে আটক করা হয়। মামলায় মাসুদ সহ কয়েকজনের ট্রাক চোর চক্রের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। তাকে ঢাকায় নেওয়া হয়েছে। যশোরে জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। রোববার সকালে কালেক্টরেট স্কুল অডিটোরিয়ামে বেলুন ও ফেস্টুন উড়িয়ে উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক আজাহারুল ইসলাম প্রধান অতিথি এবং civil surgeon doctor Masud Rana সভাপতিত্ব করেন। শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে ক্যাম্পেইনটি উদ্বোধন হয়। যশোরে প্রবাসী সজীব হোসেনের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলে জমি, স্বর্ণ ও টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক নারী ও তার মায়ের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, ৮ লাখ টাকা পাঠানোর পর জমি অন্যের নামে রেজিস্ট্রি করা হয়। কোতোয়ালি থানার পুলিশ জানায়, বিষয়টি তদন্তাধীন রয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে যশোর জেলা জামায়াত। রবিবার দুপুরে টাউন হল মাঠে পথসভা শেষে এই স্মারকলিপি প্রদান করা হয়। জেলা আমির অধ্যাপক গোলাম রসুল বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও ভোটাধিকার নিশ্চিতের জন্য জুলাই সনদের বাস্তবায়ন জরুরি। যশোরের শার্শার দুর্গাপুরে বিএনপি কর্মী লিটন হত্যা মামলায় ৯ আসামি আদালতে আত্মসমর্পণ করেছেন। আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলায় বলা হয়, পূর্ব শত্রুতার জেরে চেয়ারম্যান মোড়ে কুপিয়ে হত্যা করা হয় লিটনকে। যশোরের খাজুরায় কাভার্ড ভ্যানের চাপায় বাইসাইকেল চালক শাহিনুর রহমান নিহত হয়েছেন। ফুলবাড়ী পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘাতক চালক বাবুল খানকে আটক করে আদালতে সোপর্দ করেছেন। নিহতের ভাই বাদী হয়ে সড়ক পরিবহন আইনে মামলা করেছেন। ভাষা সৈনিক ও বিএনপির সাবেক vice chairman advocate Afsar Ahmed সিদ্দিকীর ২৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোরে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম। তিনি বলেন, আফসার আহমেদ দেশ ও জনগণের কল্যাণে রাজনীতি করেছেন। অনুষ্ঠানে জেলা বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কাজী সাইমা, Ratdin News.